নারী সুরক্ষার জন্য বনগাঁ হাসপাতালে রোগীর পরিজনদের মধ্যে টোল ফ্রি নাম্বার দেওয়া লিফলেট বিলি করল পুলিশ বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে নারী সুরক্ষার কথা মাথায় রেখে আগেই মহিলাদের দ্বারা পরিচালিত উইনার্স উইনার্স করা হয়েছিল ওই মহিলাদের সুরক্ষার জন্য সারাদিন বনগাঁ বিভিন্ন প্রান্তে টহল দেয় বৃহস্পতিবার সন্ধ্যায় বনগাঁর এস ডিপিও অর্কাজা এবং বনগাঁ থানার আইসি শিব ঘোষের উপস্থিতিতে বনগাঁ হাসপাতালে রোগীর পরিজনদের লিফলেট বিলি করেন মহিলা পুলিশ কর্মীরা এবং টোল ফ্রি নাম্বার দেওয়া হয় যদি কোনো মহিলা অসুবিধায় পড়ে তবে ওই টোল ফ্রি নাম্বারে ফোন করবার জন্য বলা হয় তাদের আমাদের বনগাঁ পুলিশ জেলার ইনার্স টিম নিয়ে গতকাল এখানে মাননীয় এসপি স্যার এবং ডিএম স্যার ভিজিট করে গেছিলেন ভিজিট করে সিকিউরিটি যেটা হসপিটালে যেটা রিভিউ টোটাল সিকিউরিটিটাই রিভিউ করে দেখা হয়েছে তো কিছু আরও আমরা নতুন স্টেপস নিয়েছি পদক্ষেপ কিছু নেওয়া হয়েছে যেরকম এখানে প্রাইভেট সিকিউরিটি গার্ড তো হসপিটালে থাকছেই তাছাড়া আমাদেরও এখানে সিকিউরিটি গার্ড থাকছে আমাদের একটা ওমেন হেল্পলাইন চালু করা হয়েছে বর্ণাপুর জেলার ওমেন হেল্প আর সেইটার আহ বিনা স্ট্রিম সেটা একদিকে যেরকম চালু করা হয়েছে এমনি বিনা স্ট্রিম সেটাও সাথে যুক্ত আছে এবং এখানে ডেলি ভিজিট করছে হসপিটালে এবং সেই বলে দিচ্ছি এই যে যে ওমেন হেল্পলাইনটা দেওয়া হয়েছে এটা তো সবার কাছে পৌঁছানো দরকার তো সেটা এমিনার স্ট্রিম ডিস্ট্রিবিউট করছে এবং ওনাদেরকে ওনাকে হসপিটাল চত্বরে যে সিকিউরিটি সেটার সম্বন্ধে ওটা আমাদেরকে অ্যাসিওর করেছে আর আমাদের তরফ থেকে আরও কিছু স্টেপস নেওয়া হয়েছে আমাদের এখানে তো বাড়ানোই হয়েছে তাছাড়া এখানে আটটি মোবাইল থাকছে থানার যে আটটি গাড়ি সেটা ভিজিটে থাকছে তাছাড়া সুপিরিয়ার অফিসাররাও এখানে সকাল বিকেল ভিজিটে আসছেন আসতে থাকবেন এবং কিছু যেসব যে আইডেন্টিফাই আরও জায়গা করা হচ্ছে যেখানে যেখানে আরও সিসি টিভি লাগাবার দরকার রয়েছে না রয়েছে সেইগুলো সব খতিয়ে দেখা হচ্ছে খতিয়ে দেখার এটা এটা নিয়ে এইটা আজকে এখানে আমাদের এইটার জন্য এখানে আসা এর পরবর্তীকালে এটা আরো যেরকম হবে সেই অনুযায়ী আমরা আরো পদক্ষেপ নেব একটা করে